আচারপ্রেমী বাঙালির জন্য মুখরোচক স্বাদের একটি আচারের রেসিপি নিয়ে আবারও চলে এলাম। শীতের এই সময়ে কাঁচামরিচের দামটা কিন্তু একেবারেই হাতের নাগালে থাকে, খুবই কম। তাই কাঁচামরিচের আচার তৈরির এখনই পারফেক্ট সময়। আশা করছি আজকের এই কাঁচামরিচের আচারটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। কাঁচামরিচের আচার তৈরির জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বোটাটা ফেলে নিয়েছি। আর বোটাটা ফেলার পর এটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, কাঁচামরিচের গায়ে যেন কোনো রকমের পানি না থাকে। তারপর একটি সিজারের সাহায্যে কাঁচামরিচগুলোকে দুই টুকরো বা তিন টুকরো করে নেব। যেগুলো একটু বড় সেগুলো দু টুকরো তিন টুকরো করে নেব, আর যেটা একটু ছোট সেটাকে দু টুকরো করে নিলেই হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে সিজারের সাহায্যে কাঁচামরিচটা কেটে নিচ্ছি। যাদের কাঁচামরিচ ধরলে হাতটা জ্বালাপোড়া করে তারা প্রয়োজনে গ্লাভস পরে কাঁচামরিচগুলো কেটে নিতে পারেন। একই প্রসেসে সবগুলো কাঁচামরিচ আমি কেটে নেব। সবগুলো কাঁচামরিচ কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাকা এবং কাঁচা, লাল এবং সবুজ কাঁচামরিচগুলো দেখতে কতটা চমৎকার লাগছে। আর এই কাঁচামরিচের আচারটা কিন্তু যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যায়, খেতেও ভীষণ মজার হয়। আচার তৈরিতে আমাদের আরও লাগছে তেঁতুল। এখানে আমি পঞ্চাশ গ্রাম তেঁতুল হাফ কাপ পরিমাণ হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখান থেকে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পরবর্তীতে আমি আচার তৈরিতে ব্যবহার করব। একটি প্যানে আচার তৈরির জন্য প্রথমে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সরিষার তেল। আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটি রসুন। আর রসুনটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আরও দিলাম একটি তেজপাতা। আর রসুনটা যখন কিছুটা সফট হয়ে কালারটা চেঞ্জ হতে শুরু করবে ঠিক এই পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে জাস্ট এক থেকে দুই মিনিটের মতো একটু তেলের মধ্যে ভেজে নেবে, এতে করে পাঁচফোড়নে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা কাঁচামরিচগুলো। সবগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে তেলের সাথে কাঁচামরিচটাকে দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেবে। এতে করে কাঁচামরিচের মধ্যে যদি কোনো এক্সট্রা পানি থাকে সেই পানিটা শুষে যাবে। আর পরবর্তীতে কাঁচামরিচের আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, নষ্ট হয়ে যাবে না। তাই তেলের মধ্যে কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে মশলাটা অ্যাড করার আগে। তেলের মধ্যে দুই তিন মিনিট ভাজার পর কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এসে এর মধ্যে একে একে মশলা অ্যাড করে দিতে হবে। প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচ হলুদ গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। আরও দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে কাঁচামরিচের সাথে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে দুই থেকে তিন মিনিট আরও এই মশলার সাথে কষিয়ে নিব কাঁচামরিচটা। কাঁচামরিচটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেঁতুলের মার। আপনারা চাইলে বেচি সহ এখানে তেঁতুলটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে না। তেঁতুলের বিচি সহ ব্যবহার করলে আচারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি তেঁতুলের বিচি ফেলে দিয়ে শুধু মারটা ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবারে লবণ দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিয়েছি। এই আচারটা স্বাদ হবে, ঝালটা খুব বেশি পরিমাণে থাকবে, টক থাকবে আর মিষ্টিটা খুবই সামান্য থাকবে।
টেস্টের একটা ব্যালেন্স আনার জন্য আমি এখানে চিনিটা ব্যবহার করেছি, আর চিনি দেওয়ার ফলে সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। আর চিনি দেওয়ার পর আরও দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এই কাঁচামরিচের আচারের স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। এবারে আমি দিয়ে দিলাম দেড় চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া, আর শেষ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার বা সিরকা। সিরকাটা দেওয়ার পর আরও দুই তিন মিনিট এটাকে জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু কাঁচামরিচের আচারটা তৈরি। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার আর লোভনীয় লাগছে। খিচুড়ি, পোলাও কিংবা বিরিয়ানি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে ভীষণ মজাদার। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।